দরবারে চলে এসেছি।
इसलिए आज शनिवार के दरबार में जितने भी प्रियजन परिवार में आए, उन लोग 8 मार्च को तक यही मंच पर रहे हैं, 4 बजे तक इसी मंच पर रहे हैं, 4 बजे सुबह तक। फिर गए, फिर थोड़ा सा आंधी।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হলো যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে বহু কমেন্ট আসছে, একটাই কথা ওনারা সবাই জিজ্ঞেস করছেন, বেশি জিজ্ঞেস করছেন, তো যে গুরুজি ধামে কখন থাকবে, মানে এই মাস তো শেষ হতে যায়, তো পরের মাসে মানে মে মাসে কবে কবে থাকবে গুরুজি। তো মে মাসে থাকার জন্য যেটা অফিসিয়ালি তরফ থেকে জানতে পেরেছি, তো সেটা আমি আপনাদেরকে বলবো। অনেকেই হয়তো কার্যালয়ে জেনেছেন, অনেকে ওখানে গিয়েছিলেন বা অনেকে ফোন নাম্বারে কার্যালয়ের ফোন নাম্বারে ফোন করে হয়তো জেনেছেন। তো আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি যে ডেটটা, যে 5ই মে থেকে 8ই মে গুরুজি ধামে থাকবেন এবং যে দিনগুলোতে থাকবার কথা বলছি এই দিনে দিব্য দরবার লাগাবে। আর গুরুজি 15ই মে থেকে 21শে মে পর্যন্ত ধামে থাকবে এবং এই সময় গুরুজি দিব্য দরবার লাগাবে। গুরুজি যখন ধামে থাকবেন সেই সময় গুরুজি প্রত্যেক দিনই দিব্য দরবার লাগাবেন। আচ্ছা, আপনারা এর আগেও অনেকবার দেখেছেন হয়তো, আর অনেকবার জানকারি আপনারা পেয়েওছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে, অফিসিয়ালি ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাগেশ্বর ধামের। তো আপনাদেরকে বলে রাখি, এই যে ডেটগুলো আছে, এই ডেটগুলোতে তো গুরুজি থাকবেন এটা ক্লিয়ারলি বলেছেন, কিন্তু অনেক সময় বিভিন্ন কারণবশত সেগুলো ক্যান্সেল হয়ে থাকে বা চেঞ্জ হয়ে থাকে, এরকম হয়। যেমন 5 তারিখ থেকে যে 8 তারিখ পর্যন্ত যে ধামে থাকার কথাটা বলছি, এটা কিন্তু 4 তারিখ থেকে থাকার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত গুরুজি ডেট ফিক্সড করেছে যে মে মাসে 5ই মে থেকে 8ই মে পর্যন্ত গুরুজি ধামে থাকবেন। তারপরে 15ই মে থেকে 21শে মে পর্যন্ত গুরুজি ধামে থাকবেন। তো এই দিনগুলো গুরুজি ধামে থাকবেন। তো যারা যারা যাওয়ার জন্য বলছেন, তো তারা তারা এই ডেটের মধ্যে বাগেশ্বর ধাম যেতে পারেন, গুরুজির সঙ্গে দেখা করতে চান যারা, আর যেমন যারা যারা পর্চা বানাতে চান, তো তাদের জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। আর অনেকের সঙ্গে গুরুজি দেখা করছে, দেখা আচ্ছা কীরকম হবে, অনেকে আমাকে প্রশ্ন করেছে যে দেখা গুরুজির সঙ্গে কীরকমভাবে হবে। তো গুরুজির সঙ্গে দেখা হবে, দেখুন ভভূতি বাঁটছে গুরুজি, সেই সময় যদি দু এক লাইন কথা বলার সুযোগ থাকে তো আপনারা সেই সময় কথা বলতে পারেন। আর পার্সোনালভাবে যে দেখা করবেন সেরকম দেখা করার কোনো রকম কোনো উপায় নেই। তাই আমি আপনাদেরকে বলে রাখি, অনেকেই হয়তো বলছে আমি না গিয়ে যে কোনো প্রকার দেখা করব। দেখুন, আপনি দেখা করতে চাইছেন এবং আপনার চেষ্টা আছে, সেটা তো ঠিক কথা, কিন্তু বালাজি মহারাজের কৃপাতেই আপনার দর্শন হবে, গুরুজির সঙ্গে দেখা করার সৌভাগ্য হবে। সেটা যদি বিশেষ কৃপা হয়ে থাকে বালাজি মহারাজের আপনার উপরে, তাহলে কিন্তু আপনি সাক্ষাৎ করতে পারেন।
সেটা আমি বললেও বলা সম্ভব নয়, আপনি বললেও বলা সম্ভব নয়। এবং অনেক জায়গা থেকে এরকমও ভিডিও আছে, দেখবেন আপনারা, যে এত টাকা দিলে আমি দেখা করে দিব গুরুজির সঙ্গে, কিন্তু ওগুলো সব ফেক ভিডিও। সেই সব ফেক ভিডিওর চক্করে আপনারা পড়বেন না। বাগেশ্বর ধাম সম্পূর্ণ নিঃশুল্ক, নিঃশুল্ক আগেও ছিল, এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবে। গুরুজি বারবার বলে আসছে। তাই কোনো রকম কোনো দালালদের চক্করে পড়বেন না। যারা পয়সা নেয় যে গুরুজির সঙ্গে কথা বলিয়ে দিব সেরকমভাবে পয়সা নেয়, এদের চক্করে আপনারা পড়বেন না। জয় শ্রী সীতারাম। যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো না লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না। জয় শ্রী সীতারাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।